সীমানা নিয়ে মামলার কারণে তফসিল ঘোষণায় প্রভাব পড়তে পারে বলে জানিয়েছেন ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ। দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এক ব্রিফিংয়ে এসব কথা জানান তিনি। ইসি সচিব বলেন, সুষ্ঠু নির্বাচনের সহায়তা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে তেরো নভেম্বর থেকে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপে বসবে ইসি। আরও জানাচ্ছেন শাহরিয়ার মাধন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে নিয়মিত কার্যক্রম পরিচালনা করছে নির্বাচন কমিশন। রাজনৈতিক দলগুলোরও আসা যাওয়া রয়েছে কমিশনে। এরই অংশ হিসেবে বাগেরহাটের চারটি আসন পুনর্বহাল করে হাইকোর্টের দেয়া রায়ের বিষয়ে আলোচনা করতে মঙ্গলবার দুপুরে নির্বাচন ভবনে আসেন ওই জেলার বিএনপি ও জামায়াতের কয়েকজন প্রতিনিধি। সাক্ষাৎ করেন প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সাথে।
এই চারটি আসনের স্থলে তিনটি আসন করা এবং গাজীপুরে নতুন আরেকটি আসন দেওয়া সম্পূর্ণ বেআইনি।
আদালত আমাদেরকে চারটি আসন ফিরে দেওয়ার কারণে বাগেরহাটের যে প্রাণের দাবি ছিল, বাগেরহাটের যে নৈতিক জায়গা থেকে চারটা পাওয়ার দাবিদার ছিল, সেটা মহামান্য আদালত বুঝতে পেরেছে, আমাদের চারটি আসন ফিরিয়ে দিয়েছে।
পরে ইসির সিনিয়র সচিব বলেন, সীমানা নির্ধারণ নিয়ে প্রায় ত্রিশটি মামলা রয়েছে, এর প্রভাব পড়তে পারে নির্বাচনী তফসিলে।
প্রভাব পড়বে কিনা পড়তে পারে, কেন সীমানার ব্যাপারটা যদি হয় তাহলে প্রাসঙ্গিকভাবে যে এটা নির্ভর করছে কমিশন সীমানা নির্ধারণের যে কি বলে আদালতের আদেশ সেটা কিভাবে পর্যালোচনা করবেন বা তার পরবর্তী পদক্ষেপটা কিভাবে নেবেন সেটার উপরে নির্ভর করছে।
আচরণবিধি সহ বিভিন্ন বিষয়ে তেরোই নভেম্বর থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকের কথা উল্লেখ করে ইসি সচিব জানান, কোন কোন দল অংশ নেবে তা এখনও চূড়ান্ত হয়নি।
আচরণবিধিটা যেহেতু পেয়েছি, আমরা আগামী পরশু দিন থেকে এটা সংলাপটা শুরু করার ইচ্ছা আছে আমাদের। এখন সেই বিষয়টা নিয়ে এখন কাজ করা শুরু করব। কাদেরকে কাদেরকে ডাকবো এখনো পর্যন্ত এটা ঠিক করিনি, এটা আলোচনা করে আমরা এটার ব্যাপারে সিদ্ধান্ত নিব এবং নিবন্ধিত দলগুলোকে নিয়েই তো করতে হবে আলোচনাটা।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বাহিনীগুলোর সঙ্গে কমিশন আবারও বৈঠক করবে বলে জানান আখতার আহমেদ।
এবং আমরা এই মাসের শেষের দিকে লাস্ট উইক আমরা আরেকটা মিটিং করব।
Shahriar Badhon, G T V news, Dhaka.